তো বরাবরের জন্য আজকের আজকে আর একটা ভিডিও নিয়ে এসে পড়েছি। তো এতদিন তো তোমরা সবাই ইন্ট্রোর ভিডিও দেখছো, তো আজকে হলো টুর্নামেন্টের ভিডিও। মেবি তোমরা দেখতে পাচ্ছ টুর্নামেন্টের ভিডিও। তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও, তো তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও তো সবাই জয়েন হয়ে যাও আমাদের লাইভে। হ্যালো গাইস, কি অবস্থা? হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখতাছো আশা করি সবাই ভালো আছো। তো গাইস তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেই পাচ্ছ আশা করি সবাই দাঁড়াও, কাজটা করে সবাই লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? মেবি আর টুর্নামেন্ট যারা দুশো টাকার টুর্নামেন্ট খেলতে চাও ফ্রিতে, একদম ফ্রিতে, তো আমাদের টুর্নামেন্টে জয়েন হতে পারো তোমরা সবাই, ঠিক আছে? একদম ফ্রিতে দুইশো টাকার টুর্নামেন্ট, ঠিক আছে? ফ্রিতে ফ্রিতে একদম ফ্রিতে দুইশো টাকার টুর্নামেন্টে তোমরা জয়েন হতে পারো একদম ফ্রিতে। তোমরা সবাই দুইশো টাকার টুর্নামেন্টে জয়েন হতে পারো, ঠিক আছে? তো যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দশটা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। আর তোমরা যারা ফ্রিতে টুর্নামেন্ট খেলতে চাও, আমার সাবস্ক্রাইবার যারা আছো তো তাদের জন্য বলতাছি, তো তোমরা যারা ফ্রিতে টুর্নামেন্ট খেলতে চাও আমার WhatsApp লিঙ্কে, ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp link দেওয়া আছে, তো তোমরা সেখানে যায়া WhatsApp লিঙ্কে জয়েন হয়ে যাও। তো আমরা একুশ তারিখে এই মানে এই ইভেন্টটা নিয়ে আয়োজন করব, তো তোমরা সবাই WhatsApp join হয়ে যাও, ঠিক আছে?
মেবি তোমরা সবাই WhatsApp জয়েন হয়ে যাও, ঠিক আছে? লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। তো আমার সাবস্ক্রাইবার জন্যই কিন্তু, সাবস্ক্রাইব যারা করবে তাদের জন্যই কিন্তু এই অফারটা। যে দশ জন পাবে এই সিরিয়ালটা, দশ জন মানে টাকা পাবে। প্রথম জন পাবে চল্লিশ টাকা, দ্বিতীয় জন পাবে পঁয়ত্রিশ টাকা, তৃতীয় জন পাবে হলো তিরিশ টাকা, চতুর্থ জন পাবে হলো পঁচিশ টাকা, তারপর হলো আর এই ইয়া দিতেছে পঞ্চম জন, পঞ্চম জন পাবে বাইশ টাকা, তারপর হলো ছয় জন যে ছয় নাম্বার যে হবে, ঠিক আছে, মেবি যে ছয় ছয় নাম্বার হবে তাকে দেওয়া হবে হলো বিশ টাকা, যে সাত নাম্বার হবে তাকে দেওয়া হবে আঠারো টাকা, যে আট নাম্বার হবে তাকে দেওয়া হবে পনেরো টাকা, যে নয় নাম্বার হবে তাকে দেওয়া হবে দশ টাকা, যে দশ নাম্বার হবে তাকে দেওয়া হবে পাঁচ টাকা, ঠিক আছে, তাকে দেওয়া হবে পাঁচ টাকা। তো তোমরা সবাই জয়েন হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে আমার ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আমার ভিডিওর বলে আমার হ্যাঁ WhatsApp এর লিঙ্ক দেওয়া আছে, তো দ্রুত তোমরা সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো দ্রুত তোমরা সবাই জয়েন হয়ে যাও, আমরা কিন্তু এখানে দেখতে পারবো, ঠিক আছে? তো দ্রুত তোমরা সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? WhatsApp এ, আমার WhatsApp গ্রুপে তোমরা সবাই দ্রুত জয়েন হয়ে যাও। আহ তোমরা যারা যারা উইকলি এবং কি দুইশো টাকা জিততে চাও তো দ্রুত তোমরা সবাই জয়েন হয়ে যাও, এবং কি তোমরা স্লট কিনেও খেলতে পারো আমাদের কাছ থেকে, ঠিক আছে? স্লট কিনেও খেলতে পারবা, ঠিক আছে? WhatsApp লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিডিও, ঠিক আছে? দ্রুত স্লট কিনেও খেলতে পারবা। এটা ফ্রিতে তোমরা দুইশো টাকা যে কোনো আহ চল্লিশ জন খেলতে পারবা, ঠিক আছে? তিনটা এরকম টুর্নামেন্ট ছাড়া হবে, তিনটা তিনটা টুর্নামেন্ট এরকম ছাড়া হবে ফ্রিতে, ঠিক আছে? এরকম টুর্নামেন্ট মেবি তিনটা ছাড়বো আমরা, ঠিক আছে? তো দ্রুত তোমরা সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তো দ্রুত তোমরা WhatsApp জয়েন হয়ে যাও, ফ্রিতেই কিন্তু তোমরা সবাই আহ খেলতে পারবা, ঠিক আছে? তিন তিনটা এরকম টুর্নামেন্ট ছাড়বো, তোমরা যারা যারা খেলতে চাও তো দ্রুত জয়েন হয়ে যাও। ভিডিওর ডেসক্রিপশন বক্সে WhatsApp link দেওয়া আছে, ঠিক আছে? তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, লাইক এবং সাবস্ক্রাইবটা করে, ঠিক আছে? লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? তোমরা যারা যারা জয়েন হতে চাও তো গাইস দ্রুত জয়েন হয়ে যাও দুইশো টাকার টুর্নামেন্টে, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন বক্সে WhatsApp লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা যারা যারা জয়েন হতে চাও তো গাইস দ্রুত জয়েন হয়ে যাও।
তোমরা যারা যারা জয়েন হতে চাও তো দ্রুত WhatsApp নাম্বারে জয়েন, WhatsApp link দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সবাই সো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো বেশি কিছু বলা লাগবে না, তো তোমরা তো পারোই WhatsApp link ক্যাম্পে জয়েন হতে হয়। তো WhatsApp link দেওয়া আছে, সবাই দ্রুত জয়েন হয়ে যাও। তো প্রত্যেক দিনই টুর্নামেন্টের ইয়া দেওয়া হবে, মেবি টুর্নামেন্ট প্রত্যেক দিনই ছাড়া হবে এবং ওই টুর্নামেন্টটা লাইভ টেলিকাস্ট করা হবে, ঠিক আছে? যারা যারা দশজন, যেই দশজন লাস্ট পরিমাণ টিকে থাকবে তাদের প্রাইসটা তোমরা দেখতে পাচ্ছ। প্রথম জন পাবে চল্লিশ টাকা, দ্বিতীয় জন পঁয়ত্রিশ টাকা, তা চতুর্থ তিনজন যে তিন নাম্বার হবে সে পাবে তিরিশ টাকা, যে চার নাম্বার হবে সে পঁচিশ টাকা, যে পাঁচ নাম্বার সে পাবে হলো বাইশ টাকা, যে ছয় নাম্বার সে পাবে হলো বিশ টাকা, যে সাত নাম্বার সে পাবে আঠারো টাকা, যে আট নাম্বার সে পাবে পনেরো টাকা, যে নয় নাম্বার সে পাবে দশ টাকা, যে দশ নাম্বার সে পাবে পাঁচ টাকা, ঠিক আছে? তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তো সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো সবাই জয়েন হয়ে যাও এবং কি তোমরা টাকা দিয়েও আমাদের কাছ থেকে স্লট কিনতে পারবা, ঠিক আছে? দশ টাকার স্লট আছে, পাঁচ টাকার স্লট আছে, তো তোমরা ওটাও কিনতে পারবা, ঠিক আছে? তো এটা ফ্রিতে তিনটা টুর্নামেন্ট ছাড়া হবে, সেই তিনটা টুর্নামেন্ট লাইভ টেলিকাস্ট করা হবে, মানে লাইভে তোমরা দেখতে পারবা আর লাইভে সবার টাকা দেওয়া হবে, ঠিক আছে? তো যারা যারা জয়েন হতে চাও তো গাইস দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? যারা যারা জয়েন হতে চাও তো গাইস দ্রুত জয়েন হয়ে যাও গাইস সবাই প্লিজ। এই ভাই লগে ভাইয়ের সাপোর্ট করো ভাইকে, আর সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? সবাই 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 একসাথে সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো গাইস সবাই সবাই দ্রুত জয়েন হয়ে যাও, মাত্র একজন ফ্রেন্ড আমগর। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও WhatsApp লিঙ্কে, WhatsApp লিঙ্কে জয়েন হয়ে যাও। তো নেক্সটে আমরা টুর্নামেন্ট ছাড়বো, তো তোমরা টুর্নামেন্ট দেখতে পাচ্ছ মেবি, আমরা আশা করি। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর তোমরা যদি কমেন্টে ঝড় তুলে ফেলো যে ভাইয়া এখনই আপনার টুর্নামেন্ট বানাতে হবে, তাহলে এখনই বানিয়ে দেবো। ভাইয়া ইউআইডি দিছে, আরে যাই হোক। আর মেবি যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক এবং সাবস্ক্রাইবটা করে দেবে। আর WhatsApp link দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, তো তোমরা সবাই দ্রুত জয়েন হয়ে যাও। আর দশ জনকে কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে? দশ জনকে কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে? তো যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক এবং সাবস্ক্রাইব করে দেয় দ্রুত। WhatsApp নাম্বার দেওয়া আছে ভাইয়া, এ এড ধরেন, এড ধরেন, আরে ভাই এটা কি লিখছে বুঝাইতে না। আচ্ছা যাই হোক, তো যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? WhatsApp নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। হ্যাঁ ভাইয়া অবশ্যই, আহ দৌড় মশাই কোনটা লাগবে না, অবশ্যই অ্যাড ধরবো তো, ঠিক আছে? তো যারা যারা ভিডিওটা দেখতেছো তো লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিয়ে WhatsApp নাম্বারে জয়েন হয়ে যাও। আর ভাই সাবস্ক্রাইব কমাই দিছে, হ্যাঁ যাই হোক ভাই সাবস্ক্রাইবার কত পাশান কি বলবো ভাই সাব। তোমরা রিয়াকশন ভিডিও চাও তো কমেন্ট করো গাইস, তোমরা যদি রিয়াকশন ভিডিও চাও তাহলে রিয়াকশন দিব, আর যদি তোমরা টুর্নামেন্ট খেলতে চাও তো টুর্নামেন্ট খেলতে পারো, স্লট দেওয়া আছে, আমরা WhatsApp নাম্বার দেওয়া আছে, তো তোমরা সবাই স্লট দাও। ওকে সবাই দেখি রিয়াকশন ভিডিও চায়, তো সবাই সাবস্ক্রাইবটা করো, দেখি দেখি কেডা সাবস্ক্রাইব করতেছে। তো সবাই সাবস্ক্রাইবটা করো দেখি, পাঁচজন আছো, পাঁচজনে যদি সাবস্ক্রাইব করতে পারো তাহলে কিন্তু সবাইকে রিয়াকশন দেওয়া হবে। ওকে পাঁচজন যদি সাবস্ক্রাইব করো তাহলে সবাইকে রিয়াকশন দেওয়া হবে। দেখি তোমরা কি পারো কিনা, রিয়াকশন নিতে চাও কিনা। যারা সাবস্ক্রাইবটা করতে পারবা তাদেরকেই সবাই সাবস্ক্রাইব করো একসাথে, ঠিক আছে? রিয়াকশন দেওয়া হবে সবাইকেই, ঠিক আছে? তো সবাই সাবস্ক্রাইবটা করে ফেলো, দেখি সাবস্ক্রাইবারের হারটা বেশি কিনা। তো গাইস সবাই দ্রুত, আর যারা টুর্নামেন্ট খেলতে চাও তো সবাই আমার ভিডিও ভিডিও WhatsApp নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp লিংক দেওয়া আছে, তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও। ও মাই গড, এই ভাইটাকে তো তোমরা সবাই চিনো মেবি। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো ফ্রিতে খেলতে চাইলে তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও। ভাই আইডিটা পুরো মাখ খা রে ভাই। তো ফ্রিতে যারা টুর্নামেন্ট ভাইয়া কি বলতেছে, আরে ভাই আমি বড় একা, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, তুমি হঠাৎ করে। তো গাইস তো তোমরা হাইড করো, কি করব বলো, তোমরা যদি যেটা করবা ওটাই করবো। তো রিয়াকশন দিব, তো গাইস আমরা রিয়াকশনই দিব, ঠিক আছে? তো আমরা রিয়াকশনই দিব, ওকে। তো গাইস আমরা রিয়াকশনই দিব। তো লাইকটা করে দাও সবাই, লাইকটা করে দাও। তো আমরা সবাইকে রিয়াকশন দেব, সবাইকেই সবাইকে রিয়াকশন দিব, ওকে।
তো লাইক এবং সাবস্ক্রাইবটা না করলে কিন্তু কেউ কে রিয়াকশন দিব না। ওকে হ্যাঁ ভাই, ইউআইডি দেখতে পাচ্ছি বারো। হ্যাঁ ভাই, কান্নার ইমোজি দিচ্ছ বারো সিক্স থ্রি বারো সিক্স থ্রি বারো সিক্স থ্রি। হ্যাঁ ভাই, দশটা করে দিয়েছে, thank you. নাকি দশটা করে নাই জানা এটা। ওকে যাই হোক, বারো সিক্স থ্রি পনেরো ওয়ান পনেরো ওয়ান পনেরো one seven six seven double eight seven double eight কই গেল সেভেন ডাবল এইট ওয়ান। তো গাইস সাবস্ক্রাইবটা কেউ করতেছে না গাইস, সবাই সাবস্ক্রাইবটা করে দাও গাইস, দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবটা করো ভাই প্লিজ সবাই। গাইস যারা যারা ভিডিওটা দেখতেছে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। হ্যাঁ ভাই, তো হ্যাঁ thank you ভাইয়া, thank you thank you, ধন্যবাদ ধন্যবাদ। তো সবাই সাবস্ক্রাইবের হারটা বাড়াও, সাবস্ক্রাইবটা বাড়ায় দাও সবাই। তো ভাই এই ভাইয়ের আগে কোন ইয়াটা দিল, আচ্ছা এই ভাই সাবস্ক্রাইব করছে মনে হয় মেবি। হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ তোমরা এই ভাইয়ের আইডিটা। ও মাই গড ভাই, do partner আছে মেবি। আরে কুত্তা রে। তো সবাই সাবস্ক্রাইবটা করে দিয়েছে, thank you. ওকে তো ভাই do partner আছে দেখতে পাচ্ছ। আরে টুর্নামেন্ট ওইটার দিয়ে মানুষই আয় না, এটাতে মানুষ আয় ঠিকই। আচ্ছা যাই হোক, আছে ভাইয়া সিএসএ চার বিআরএ চারবার হিরোইক ডান দিছে, সিএসএ চারবার, ঠিক আছে ভাই। Do partner আছে বারোশো। ও মাই গড, কেডা রে এটা? একবার ওকে নেক্সট আইডি। ইস রে, তুই বলে লাইভ করবি বাসায় যা।
না করি নাই।
আচ্ছা নেক্সট আইডি হলো বারো।
কালকে করি।
আরে আচ্ছা দাঁড়াও, আমরা দেখতে পারি না এই ইয়াটার লাগে। ওকে নেক্সট আইডি হলো বারো বারো সিক্স থ্রি সিক্স থ্রি আর three six five two five three two one two one double two nine. তো গাইজ যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক এবং সাবস্ক্রাইব করতেছো না, কি করতেছো ভাই? দ্রুত লাইক এবং subscribe. I love you, thank you Janu, love you সবাইকে। ও মাই গড, সাতান্ন লেভেল ভাইয়ার, প্রায় do partner আছে ভাইয়ার, ফাইভ পাঁচবার হিরোইক ঢুকছে সিএসএ, বিআর চারবার থ্রি স্টার আছে, সিএসএ ওয়ান স্টারে আছে তেরোশো ষোলোটা লাইক। ওকে তো গাইস তোমরা যারা টুর্নামেন্ট স্লট খেলতে চাও, ও মাই গড ভাই ভাই অবস্থা। হ্যাঁ বাটলা ওই যে বেড়া আইছে, এটা তিন ইঞ্চি বলে স্পিকার, এটা ঠিক করে দেন।
ওডিও ধরছে রে।
আমি ধরছি বেটার দেখাইছি, কই এডি নাকি বটলা
তুই স্পিকার এভাবে রাখছিস কেন? ওই যে পেপারটা যে দাতা খেয়ে ভিতরে ঢুকে রইছে, এভাবে স্পিকার লাগে তোর বোকা।
কোনটা?
স্পিকার।
মিনিট, হ্যাঁ দুই মিনিট ওয়েট করো। তো গাইস আমরা এসে পড়েছি, ঠিক আছে? তো আমরা আরেক মোবাইল দিয়ে দেখবো তোমাদের কমেন্ট, এতক্ষণ পিছিয়ে দিয়ে দেখছিলাম।
তো গাইস নেক্সট আইডি আমরা অবশ্যই তুলবো, ঠিক আছে? তো ভাইয়ের আইডি, হ্যাঁ ভাইয়ের আইডিটা দেখতেই পাচ্ছ তোমরা সবাই। ও মাই গড, ভাইয়ের জাস্ট এন্ট্রিটা দেখো তোমরা সবাই। ও মাই গড, ভাইয়ের জাস্ট এন্ট্রিটা দেখো, প্রাইম লেভেল এইট, একষট্টি লেভেল, ভাই পাঁচবার হিরো ঢুকেছে সিএসএ, বিআরএ হলো পাঁচবার, মাস্টার টু স্টারে আছে, ঠিক আছে? এ কে আছে, এমবি ফোরটি আছে। ও মাই গড, ভাইয়ের কাছে অনেকটি আটটা গানের উপরে ম্যাপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা গানই আছে। মাই গড। তো গাইস সবাই কমেন্ট করো বেশি বেশি করে, তো সবার কমেন্টটি দেখব আমরা সবাই। তো সমস্যা নাকি মেবি। তো গাইস সবাই দ্রুত জয়েন হইয়া যাও, ঠিক আছে? তো তিনজন দেখতেছো, সবাই দ্রুত কমেন্ট করো গাইস, দ্রুত। তো গাইস সবাই দ্রুত কমেন্ট করো, আমরা অবশ্যই কমেন্টটা দেখবো, ঠিক আছে?
খড় কথা কইছি।
তো গাইস সবাই দ্রুত কমেন্ট করে ফেলো। আরে নেট খারাপ দিতেছে। তো হ্যাঁ ভাইয়ের কমেন্ট দেখতে পাচ্ছি, five double three double three zero six zero six seven zero. Net খারাপ মারতেছে। ও মাই গড, ভাইয়ের আইডি মেবি ব্ল্যাক স্টিকে আছে নাকি? নেট খারাপ। হ্যাঁ আরে ভাই নেট খারাপ দিতেছে।
আরে ভাই নেট খারাপ দিতেছে। ও মাই গড, ভাইয়ের আইডিটা জাস্ট তোমরা, ঠিক আছে? আজকে নেট একদম খারাপ মেরে দিছে। আরে কি কমো, নেটের বারোটা বেজে গেছে আজকে। কে নেটের বারোটা বেজে গেছে। আচ্ছা আইডি ব্ল্যাক স্টিক এটা। ওকে নেক্সট আইডি, ঠিক আছে? নেক্সট আইডি হলো double nine zero one double nine zero one six seven double seven. Okay. আরে ভাই আমি বোনের সোলো দিতেছে সবাই। আরে ভাই নেট খারাপ, রিঅ্যাকশন দেবো কি আর। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে? কালকে আবার লাইভ করবো না, আমাদের নেটটা একটু খারাপ দিতেছে, তো থাকো সবাই। তো আজকের জন্য এই পর্যন্ত, নেটটা আমাদের খারাপ দিতেছে, কালকে আবার দেখা হবে সবার সাথেই। আর আগুন পোড়া
হুম। পামা মেরে।
ভাই, ও মাই গড, ভাইয়ের আইডিটা দেখতেই পাচ্ছ, from level one level one দেখতে পাচ্ছ, তার কিরকম ইয়া করা।
হ্যাঁ, মোবাইলটা দে।
ওকে, তো কালকে আবার দেখা হবে সবাই।